নমস্কার বন্ধুরা, আমার Khai khai চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিতভাবে আপনারা আমার ভিডিওগুলি দেখছেন এবং অনেক বেশি পছন্দ করছেন। আর ধন্যবাদ জানাই তাদেরও যারা আমার ভিডিওটি এখন দেখছেন। আর বলবো আপনারাও নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখুন আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। চলে এসেছি গরমের একটি অতি পরিচিত রেসিপি নিয়ে। আচ্ছা, এটা তো ঠিক যে পোস্তর সঙ্গে বাঙালির সম্পর্ক বহু প্রাচীন। আমরা যদি সেরা নিরামিষ বাঙালি খাবারের তালিকার কথা ভাবি, তবে পোস্তর বিভিন্ন রেসিপি কিন্তু সবার আগে আমাদের মাথায় আসে, যার মধ্যে গরমের অনবদ্য একটি রেসিপি পটল পোস্ত। বিভিন্ন খনিজ উপাদান এবং ভিটামিন এ সমৃদ্ধ পোস্ত, যা খাবারের স্বাদ বাড়ানোর সাথে সাথে গরমে আমাদের পেটও ঠান্ডা রাখে। আর পটলের খোসা থেকে পুর সবই গুণাগুণে ভরপুর। তাই বলবো যে এই গরমে পটল পোস্ত শুধু স্বাদে নয়, স্বাস্থ্যেরও সেরা। তাই এক গরমের দুপুরে আমি বানিয়ে নিলাম পোস্তে পটল চেরা। শুরুটা করলাম এইভাবে, পটলগুলো ধুয়ে পাতলা করে ওপরে খোসা ছাড়িয়ে নিয়ে আস্ত পটলই আড়াআড়িভাবে চিড়ে নিয়েছি। এতে করে পটলগুলো দেখতে যেরকম সুন্দর লাগছে, সেরকমই নুন ঝাল মশলা সব পটলের পুরের ভেতরে মিশে গিয়ে রেসিপিটি খেতে কিন্তু আরও দ্বিগুণ টেস্টি হয়েছিল। আর এই রেসিপির মশলাতে আমি জানিয়েছিলাম এক চা চামচ সাদা সর্ষে, দু চা চামচ পোস্ত, যা দশ মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখে কড়াইতে সর্ষের তেল দিয়ে হাফ চা চামচ নুন মেখে পটলগুলি ভাজা বসিয়ে দিয়েছি। এটি যেহেতু একটি সাবেকি রান্না, তাই সম্পূর্ণ রান্নাটি আমি সর্ষের তেলেই করেছি, এটি সাদা তেলেও করা যেতে পারে। এবার দশ মিনিট পর ভিজিয়ে রাখা সর্ষে পোস্তর সঙ্গে পাঁচ থেকে ছটি কাঁচা লঙ্কা আর এক ফালি আদা মিক্সচারে দিয়ে পেস্ট করে নিয়েছি। ততক্ষণে পটলগুলি এপিট ওপিট হালকা ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ওই তেলেই দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এক চা চামচ হলুদ ওই ফোড়নে মিশিয়ে দিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়েছি। দেখুন, হলুদ ফোড়নে দেওয়ার কারণে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর এসছে। এবার সমগ্র মিশ্রণটি একটু ভেজে নিয়ে ভেজে রাখা পটলগুলি দিয়ে আবারও সমগ্র মিশ্রণটিকে ভালো করে কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এমন অবস্থায় দু কাপ জল দিয়ে দিয়েছি। এবার ঝোল একটু ফুটতে শুরু করলে স্বাদ মতো নুন দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকা খুলে হাফ চা চামচ চিনি দিয়ে আরও তিন থেকে চার মিনিট ফুটিয়ে আন্দাজ মতো একটু ঘন ঝোল রেখে নামিয়ে নিলেই রেডি পটল পোস্ত বা পোস্তে পটল চেরা। শেষ বন্ধুরা, এটাই বলবো যে এই গরমে স্বাদের সাথে স্বাস্থ্যেরও খেয়াল রাখতে পটল পোস্ত অবশ্যই খাবে ভাতের পাতে। আর ততক্ষণের জন্য টাটা, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে।